রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন এলাকায় পুরনো রাজভবন তথা পুষ্পবন্ত প্রাসাদ নিয়ে আন্দোলনে নামল তিপ্রা মথা। বুধবার পূর্ব ঘোষণা মতো মথার মহিলা সংগঠন ত্রিপুরা ওমেন ফেডারেশন বা TWF এক প্রতিবাদ র‍্যালি সংঘটিত করে। র‍্যালিটি স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে থেকে শুরু করে মহাকরণের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে এগোতে থাকে। কিন্তু সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির সামনে পুলিশ মিছিলের গতিরোধ করে। এই অবস্থায় TWF কর্মী সমর্থকেরা VIP রোডে বসে রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত TWF রাজ্য নেত্রী জানান, পুষ্পবন্ত প্যালেস 1917 সালে মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর তৈরি করেন। ত্রিপুরার ভারত ভুক্তির পর রাজ্যপালদের থাকার জন্য এই প্যালেসটি রাজ্য সরকারকেই দিয়ে দেওয়া হয়। এই প্রাসাদকে ঘিরে বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। তিনি আরও জানান, এই ধরনের একটি রাজন্য স্মৃতি বিজড়িত স্থানকে কোনো অবস্থাতেই হোটেল নির্মাণকারী সংস্থার হাতেই তুলে দেওয়া যাবে না। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তিনি।
এটা হচ্ছে, সেটা হচ্ছে মহারাজাদের পার্সোনাল প্রপার্টি। ওনাদের পার্সোনাল প্রপার্টি। কোনো বিল্ডিং ডিমলিশ করে ওনারা কিন্তু এই বিয়ের বাড়িটা তৈরি করেন নাই। ওনারা যেটা করেছেন, পেন্টিং স্পেস, খালি স্পেসে, খালি জায়গাতে প্যান্ডেল করে, নূতন করে ঘর করে তারা তৈরি করা হচ্ছে। কোনো রাস্তা সেটা ডিমলিশ করতে
Pushpabanta Palace o tasuk sabon swnam kuno dino swnamya.
আপনারা তো রাজ্য সরকারের সাথেই আছেন, ঠিক আছে? মানে আপনারা কি রাজ্য সরকারের ডেভেলপমেন্ট চান না?
আমরা ডেভেলপমেন্ট চাই, 100% ডেভেলপমেন্ট চাই, ডেভেলপমেন্ট করুক, কিন্তু আগরতলা এবং পার্শ্ববর্তী এলাকাতে অনেক এখনো খালি জায়গা রয়ে গেছে। সেই জায়গাতে আপনি আনুন, তাজ হোটেলকে আনুন, আপনি হোটেলকে এনেছেন, আপত্তি নেই, মোস্ট welcome. আপনি হোটেল ওবেরয়কে আনুন, আপনি হোটেল বিভান্তাকে আনুন, বড় বড় কোম্পানি আনুন, এখানে বেকার, সমস্ত বেকার, হাজার হাজার বেকার, এই বেকারদের সমস্যার সমাধান করুন। এখন আপনার হাতে, সরকারের হাতে এখন স্কোপ আছে, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট আছে বিজেপি, এখন ত্রিপুরা রাজ্যেও আছে বিজেপি। এটা যদি করেন, বোথ সাইড, অর্থাৎ বোথ সম্প্রদায়ের বেনিফিট হবে, আরো কর্মসংস্থান হবে। কিন্তু একটা কথা আপনি জানবেন যে আমাদের আস্তাবল মাঠ, সেটা ছিল এখন, আগে ছিল আস্তাবল মাঠ, এখন সেটাকে পরিবর্তন করে স্বামী বিবেকানন্দ ময়দান করা হয়েছে। আমরা এখানে স্বামী বিবেকানন্দজিকে আমরা অশ্রদ্ধা করছি না, স্বামী বিবেকানন্দকে আমরা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। ওনার জন্য আর একটা প্লেস আপনি নিয়ে করুন, ওনাকে আপনি সুন্দরভাবে করুন, তারপরে ত্রিপুরার উন্নতি হবে। এইভাবে একটাকে ডিমলিশ করে ওইখানে আরেকটাকে চাপিয়ে দিয়ে কোনোদিন সেটা হবে না। কিন্তু তখন আমাদের তিপ্রাসাদের সেন্টিমেন্টকে গুরুত্ব না দিয়ে সিপিএম সরকার যেভাবে নাম পরিবর্তন করে দিয়েছে, সেই স্বামী বিবেকানন্দ ময়দান হোক, আগরতলায় বিভিন্ন পথে ঘাটে নাম হোক, পাহাড়ে বিভিন্ন নদী থেকে আরম্ভ করে বিভিন্ন ওখানে বিভিন্ন নাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওইভাবে সেন্টিমেন্টকে গুরুত্ব না দিয়ে, তিপ্রাসাদের সেন্টিমেন্টকে গুরুত্ব না দিয়ে এইভাবে করা, এটার একমাত্র রেজাল্ট তারা ত্রিপুরা থেকে চির বিদায় নিয়ে গেছে সিপিএম। এখনো বিজেপি সরকার ওইখান থেকে শিক্ষা না নিয়ে যদি তিপ্রাসাদের সেন্টিমেন্টের সঙ্গে এখন খামখেয়ালি করে থাকে, তাহলে এই বিজেপি সরকারের পতন নিশ্চিত বলে আমি জানাই, আমি মনে করি। Thank you.
এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে TWF নেতৃবৃন্দ এবং সমর্থকেরা রাজধানীতে জড়ো হন। কর্মসূচিতে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।